কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, এখন দুপুর প্রায় 2টো বাজে। অফিসের কাজ শেষ করে ভাবলাম একটু হাঁটতে বেরোই, কিন্তু হাঁটা ঠিক মতো হলো না আজ। শুরু হলো বৃষ্টি। লন্ডনে এখন হেমন্তকাল প্রায় চলেই এসেছে, যখন তখনই বৃষ্টি নেমে পড়ে। তবে মজার ব্যাপার হলো, সেই বৃষ্টির ভেতর দিয়েই হঠাৎ করে ফাঁক গলে মিষ্টি রোদও উকি দেয়। একদিকে বৃষ্টির ফোঁটা আর একদিকে রোদের আলো। লন্ডনের আবহাওয়ার এই মিলনটাই যেন আলাদা একটা অনুভূতি এই সময়ে। হেমন্তকালে এখানে একটা আলাদা আবহ তৈরি হয়। সবাই নানান রকমের বেকিং করে এই সময়টা। চারপাশটা ভরে যায় হলুদ আর কমলা রঙে, আর সেই রঙকে যেন আরও ঘন করে তোলে বিভিন্ন রকমের কুমড়ো। কুমড়ো দিয়ে সাজসজ্জা এই সময় বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। আবার গাছের পাতাগুলোও একে একে হলুদ কমলা হয়ে ঝরে পড়ে। অনেকেই এই সময় ঘরের সাজসজ্জা পাল্টে ফেলেন, হেমন্তর সাথে খাপ খাইয়ে নতুন জিনিসপত্র কেনেন। ভাবলাম আমি একটু হাঁটতে বের হই, দোকানগুলো ঘুরে দেখি আর সঙ্গে একটা কফিও খেয়ে আসি। বৃষ্টির জন্য কিছুটা বাসে এলাম আর কিছুটা হেঁটে। বোনও ইউনিভার্সিটি থেকে ফিরে এসে আমার সঙ্গে এই দোকানটিতে দেখা করলো। দোকানে ঢুকেই দেখি হ্যালোউইনের সাজসজ্জা ইতিমধ্যেই চলে এসেছে। নানান রকম ভুতুড়ে জিনিসপত্র বিক্রি হচ্ছে। কুমড়োর মুখোশ, ঝুলন্ত স্কেলিটন, ঝাড়ু হাতে ডাইনি। আগে তো অক্টোবর মাস না এলে দোকানে এসব দেখা যেত না, কিন্তু এখন দেখছি সেপ্টেম্বরের 1 তারিখ থেকেই পুরো মার্কেটিং শুরু হয়ে গিয়েছে। লিয়ানাও দোকানে এই সমস্ত দেখে আগেভাগেই ঠিক করেছে হ্যালোউইনে এবছরও কী সাজবে। এখানে তো স্কুল, কলেজ, নার্সারি সব জায়গাতেই হ্যালোউইনের মতো সিজনাল উৎসবগুলো পালন করা হয়। বাচ্চাদের নানান রকম কস্টিউম পরে আসতে বলা হয়, আর ওরাও ভীষণ আগ্রহ নিয়ে সেই দিনের জন্য বসে থাকে। হেমন্তের রঙে রং মিলিয়ে কত রকমের সাজসজ্জার জিনিস বিক্রি হচ্ছে এখানে। ফুলদানিগুলো কি অসম্ভব ভালো লাগছে। এইটার দাম বলছে 8 পাউন্ড মতো, আর এই যে এইটার দাম বলছে 13 পাউন্ড মতো। এইটা ভীষণ সুন্দর লাগছে। 13 পাউন্ড মানে ভারতীয় মুদ্রায় মোটামুটি 1400 টাকার মতন ধরুন। লিয়ানা গত দুটো বছর একই কস্টিউম পরেছিল, 2 বছরই ডাইনি বুড়ি সেজেছিল। কিন্তু এইবার ওর আরও জ্ঞান হয়েছে, নানান রকম থিম নিজে নিজেই বের করে নিয়ে আসছে আমার কাছে। বলছে এইভাবে সাজবো, এইভাবে সাজবো।
শেষ অবধি কি সাজতে চায় ও সেটাই দেখার ব্যাপার। এই যে এইটা দেখুন, বাইকের উপরে একটা ভূত, কি সুন্দর লাগছে। বাহ, এই বেকিং পটটা তো ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। দামটাও খুব কম, 8 পাউন্ড মতো। ভাবছি ওটা নিয়ে নেব। 8 পাউন্ড মানে মোটামুটি 950 টাকা মতন ধরুন। আর এইখানে বিক্রি হচ্ছে হেমন্তকালের সঙ্গে ম্যাচ করে বিভিন্ন রকমের পাস্তা। এই যে এইটা নাকি কুমড়ো পাস্তা। এই পাস্তাটি যখন ফুলবে তখন সেটা নাকি কুমড়োর মতো লাগবে দেখতে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে ডাইনোসর পাস্তা, আর এখানে টেডি। এগুলো যখনই রান্না হবে ওগুলো দেখতে কুমড়োর মতো, ডাইনোসরের মতো, টেডির মতো লাগবে। আর এখানে পাস্তাতে দেওয়ার জন্য কিছু মশলাপাতি বিক্রি হচ্ছে, কটা নিয়ে নিলাম। আসার পথে বৃষ্টিটাও থেমে গিয়েছিল, হেঁটে হেঁটেই বাড়ি ফিরে এলাম। ফেরার পথে লিয়ানাকেও নিয়ে এলাম নার্সারি থেকে। আর এই যে এই মোমবাতিটা কিনে নিয়ে এলাম। বেশ কটা জিনিস কিনে নিয়ে এসেছি, তার মধ্যে এই মোমবাতিটাও পড়ছে। বাড়ি গাছের টাটকা আপেলগুলো ভাবছি আজকে কাজে লাগাবো। ইংল্যান্ডের এক জনপ্রিয় রেসিপি আছে যার নাম অ্যাপেল ক্রাম্বল। তাহিরা লিয়ানা দুজনেই ভীষণ পছন্দ করে। আপেলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা একটু মুছে ফেললাম। জল থাকলে কিন্তু হবে না রেসিপিটি। রেসিপিটি হয় দুটো লেয়ারের, উপরে যায় খাস্তা ক্রাম্বলের লেয়ার আর নিচে থাকে গরম গরম নরম আপেল। দুটো মিলে দারুণ একটা কম্বিনেশন। খুব বেশি জটিল উপকরণও লাগে না, আবার খুব একটা বেশি সময়ও লাগে না এই রেসিপিটি বানাতে। আপনাদের বাড়িতে বাড়তি আপেল থাকলে এই রেসিপিটি একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমার খালাতো বোন আলবিনার বিয়েতে আলবিনা তাহিরকে এই রেসিপিটি বানাতে বলেছিল। তাহির এই রেসিপিটি বানিয়ে ও থুবড়োতে নিয়ে গিয়েছিল। ডিশটি খেয়ে সবাই এত প্রশংসা করেছিল, তখন থেকেই মনে মনে ভাবছিলাম একদিন আপনাদেরকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি শেয়ার করতে করতে ভাবলাম আজ বরং আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। প্রথমেই বলি, গত একটা বছরে আমরা আপনাদের কাছ থেকে যে পরিমাণে ভালোবাসা পেয়েছি সেটা সত্যিই বোঝানো মুশকিল। খুব শখ থেকে এই চ্যানেলটা শুরু করেছিলাম। ভেবেছিলাম কজন মানুষ হয়তো দেখবেন, কিন্তু আপনারা যে এতটা স্নেহ আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সেটা সত্যিই কখনো ভাবিনি। এই জন্য আমরা সকলেই আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ। কমেন্ট বক্স লক্ষ্য করলেই দেখি প্রতিদিনই বহু বহু প্রশ্ন আসে আপনাদের কাছ থেকে। সব প্রশ্নের উত্তর যে আমার জানা আছে তা নয়, কিছু প্রশ্ন খুব ব্যক্তিগত, তবে আবার কিছু প্রশ্ন আছে যেগুলো খুব রিলেটেবল আর সেগুলোর উত্তর দেওয়াই যায়।
তার আগে বলে নিই, এই যে আপেলগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে এতে দিয়ে দিচ্ছি একটু দারুচিনির পাউডার, ওই 1 চা চামচ মতো দিলেই হবে। তারপরে এতে যাবে 1 টেবিল চামচ চিনি। আমি ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। তারপরে যাবে 1 টেবিল চামচ ময়দা। প্রথমে আসি একটি প্রশ্নে, যেটি গত দুটো এপিসোডে আমি বহুবার পেয়েছি। প্রশ্নটি হলো, কলকাতা এয়ারপোর্টে আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে কেন ছাড়তে আসেননি? অনেকেই জানেন এই প্রশ্নের উত্তর, আবার অনেকেই জানেন না। আসলে আমার শ্বশুরবাড়ি লন্ডনে, শ্বশুর শাশুড়ি থাকেন লন্ডনে। ওনারা ভারতীয় বংশোদ্ভূত হলেও ছোট থেকে এখানে বড় হয়েছেন। তাহিরের নানা নানি, দাদা দাদি ওনারা যখন জীবিত ছিলেন ওনারা সবাই লন্ডনেই ছিলেন। বহু বছর ওনারা এই দেশেই ছিলেন, ওনাদের জীবন জীবিকা সবকিছুই এখানে ছিল। এমনকি তাহিরের দাদির ভাই বোনেরা এবং তাদের ছেলেমেয়েরাও এখানেই থাকেন। অবশ্য দিল্লি আর কলকাতায় দূর সম্পর্কের আত্মীয়রা এখনও আছেন। এই যে ক্রাম্বলটা বানানোর জন্য এবার নিচ্ছি 300 গ্রাম মতো ময়দা, তাতে দিয়ে দিব 200 গ্রাম মতো ব্রাউন সুগার, আপনারা যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। আর তারপরে দিয়ে দিব 175 গ্রাম মতো বাটার। আরও একটি প্রশ্ন অনেকেই করেন, লন্ডনে আমরা কি কাজ করি বা কি চাকরি করি? তাহির পেশায় একজন শিক্ষক। অনেক বছর ধরে তাহির পড়ায়, আর এই কাজটার ভীষণ প্রিয়। আর আমি নিজে কাজ করি সিনিয়র ফাইন্যান্স টিম লিডার হিসেবে, অর্থাৎ আমি একটি ফাইন্যান্স টিমকে লিড করি। অনেক বছর ধরে আমিও যুক্ত এই কাজটির সঙ্গে। আমার কাজটা ওয়ার্ক ফ্রম হোম। একটা সময় অফিস যেতে হতো, তবে এখন আর যেতে হয় না, পুরোটাই permanently work from home.
Mummy, there's some jelly inside the fridge.
এই যে এইবার সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, আর ময়দাটা যেন একদম ঝরঝরে হয়ে যায় মাখার পর। আরও একটি প্রশ্ন খুব ঘন ঘন আসে, আমাদের জন্ম কোথায়? আমার জন্ম ভারতেই আর তাহিরের জন্ম লন্ডনে। এই দুই সংস্কৃতির মিশ্রণ আমাদের জীবন সবসময় রং এনেছে। আমি ভারতীয় পরিবেশে বড় হয়েছি আর তাহির লন্ডনের পরিবেশে। আর এখন আমরা দুজনে মিলে আমাদের মেয়েকে দুই সংস্কৃতির স্বাদই দেওয়ার চেষ্টা করছি। তাহির একটু পরেই চলে আসবে। আজ বাড়ির সকলেরই ইচ্ছে বাইরের খাবার খাওয়ার। রাত্রে খাবার বানানোর ঝক্কি নেই বুঝেই একটু সময় নিয়ে অ্যাপেল ক্রাম্বলটা বানাচ্ছি। এই যে একটা ট্রে নিয়ে নিলাম, ট্রেতে প্রথমেই চলে যাবে এই আপেলের টুকরোগুলো। ও আর হ্যাঁ, যে পাত্রটায় আপেলটা রাখা ছিল সেই পাত্রটাও আজকে কিনে নিয়ে এলাম। ভীষণ সুন্দর হয়েছে না দেখতে? দামটাও খুব একটা বেশি না। এই যে আপেলগুলো দেওয়ার পর উপরে চলে যাচ্ছে ওই মিশ্রণটি। এই মিশ্রণটি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে উপর থেকে ছড়িয়ে দিতে হবে, আর এটাই তখন পরে বেক হয়ে যাবে। খানিকটা খেতে বিস্কিটের মতো লাগবে, ভাঙা ভাঙা বিস্কিট। আর তলে থাকবে নরম আপেল। দুটোর মিশ্রণ একসঙ্গে ভীষণ সুন্দর লাগে খেতে। এই যে এবার চলে যাচ্ছে আভেনে 180 ডিগ্রিতে আধ ঘন্টা মতো বেক করলেই হবে।
বোন আর লিয়ানাকে বাড়িতে রেখে আমি একটু বাইরে এলাম কিছু খাবার কিনে নিয়ে যেতে। তাহিরও চলে এসেছে কাজ থেকে, দুজনে মিলে এলাম এখানে। আমাদের বাড়ির পাশেই খুব ভালো একটা শর্মা কাবাবের রেস্টুরেন্ট আছে। এইখানেই নান পরোটাটা একদম ফ্রেশই বানায়। ভাবছি দুটো কাবাব রোল নিয়ে যাব। কাবাব রোলের সাইজটা অত্যন্ত বড় হয়, দুটো নিয়ে গেলেই একটু স্যালাড দিয়ে আমাদের চারজনের হয়ে যাবে। আরও একটি প্রশ্ন যেটা আপনাদের কাছ থেকে খুব ঘন ঘন আসে আর সব থেকে জনপ্রিয় প্রশ্ন, সেটা হলো আমাদের বিয়ে কিভাবে হলো। এটা তো সত্যি অনেকটা বড় গল্প, প্রায় মহাভারতের মতো লম্বা। কমেন্টে আমি অনেকবার সংক্ষেপে উত্তর দিয়েছি এই প্রশ্নের, তবে সবার পক্ষে হয়তো সেসব খুঁজে বের করে পড়া সম্ভব হয় না, তাই এই প্রশ্নটা খুব ঘন ঘনই আসে। চলুন সংক্ষেপে আরও একবার বলি। বহু বছর আগে আমি যখন বিদেশে পড়াশোনা করতে এসেছিলাম, তখনই তাহিরের সঙ্গে আমার প্রথম পরিচয়। পরিচয় থেকে ধীরে ধীরে পছন্দ, তারপর ভালোবাসা। সম্পর্কটা সময়ের সঙ্গে গভীর হতে থাকে। তারপরে আমরা দুজনে সিদ্ধান্ত নিই বিয়ে করার। পরিবার পরিজন নিয়ে সমস্ত রীতিনীতি মেনে তারপরে আমাদের বিয়ে হয়। ভারতে যেমন একবার অনুষ্ঠান হয়েছে, তেমনি লন্ডনেও হয়েছে অনুষ্ঠান। দুই সংস্কৃতির সব রীতি মিলিয়ে আমাদের বিয়েটা সত্যিই সেই সময় বিশেষ হয়ে উঠেছিল। বিয়ের পর লন্ডনে আমাদের সংসার শুরু হয়। তারপরে তো এক দশক পেরিয়ে গেছে। এর মাঝে লিয়ানা জন্ম হয়েছে, আমাদের জীবনে আরও আনন্দ নিয়ে এসেছে ও।
Some jalapeno? Yeah, a little bit of the tomato as well, yeah.
Any sauce, yeah? Some garlic and
Yeah, yes, please.
Garlic and chili.
আপনারা সকলেই তো জানেন, সোশ্যাল মিডিয়ায় সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না, বিশেষ করে ব্যক্তিগত প্রশ্নগুলো। আবার কিছু প্রশ্নের উত্তর দেওয়ার মতো জ্ঞান বা অভিজ্ঞতাও আমার নেই। আজকের প্রশ্নগুলোর মধ্যে অনেক প্রশ্নই ছিল যেগুলোর উত্তর আমি এতদিন অবধি দিইনি, একটু প্রাইভেসি মেনটেন করার জন্যই দিইনি। শখ থেকে খোলা এই চ্যানেলটি যে এত ভালোবাসা পাবে আর এত দূর এগিয়ে যাবে সত্যিই কখনো ভাবিনি। আর তার থেকেও বড় কথা, আপনাদের সঙ্গে যে সম্পর্কটা এতটাও ঘনিষ্ঠ হয়ে উঠবে এটাও আমি কল্পনা করিনি। তাই ভাবলাম আপনারা এতবার যখন জানতে চাইছেন, আজকে বরং একটু সময় নিয়ে একটু উত্তরগুলো গুছিয়ে আপনাদের দিই। যাই হোক, এই যে কাবাবগুলো আমাদের প্রায় রেডি হতে চলেছে, এগুলো নিয়ে এখন বাড়ি চলে যাব, ডিনার করব। আর ওইদিকে অ্যাপেল ক্রাম্বলটা মনে হয় হয়েই এলো। চলুন বাড়ি গিয়ে অ্যাপেল ক্রাম্বলটা আভেন থেকে বের করি।
এই যে একদম রেডি হয়ে গিয়েছে আপেল ক্রাম্বলটা, একদম যেরকম টেক্সচার চেয়েছিলাম সেরকমই হয়েছে। উপরটা একটু বিস্কিট বিস্কিট, আর আশা করছি নিচে আপেলটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। চলুন একটু কেটে দেখাই। এই যে নিচটাও খুব ভালো রান্না হয়েছে, আপেলগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এইটা একটু আইসক্রিম দিয়ে খেতে পারলে খুব ভালো লাগতো, তবে বাড়িতে আজ আইসক্রিম নেই। চলুন আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোডে।
Ready now?
It is ready now. You can come and have it. Here. Can you tell What is it?
Apple crumble. Apple crumble.
Apple crumble?
Yeah.
Is it your favorite?
Yeah.
Oh.
I have it in Auntie's room.